হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি আমাদের প্রাথমিক বিদ্যালয়ের বাচ্চাদের খেলাধুলা অনুষ্ঠানের আজকে পুরস্কার বিতরণী হবে। তো এই জন্য আমি এখানে ভিডিও করছি এবং আপনাদের সাথে এটা শেয়ার করছি। বাচ্চারা এখানে এসেছে আজকে খেলাধুলার পুরস্কার নেওয়ার জন্য। তো সবাই অনেক আনন্দ করছে, দেখেছেন বাচ্চারা অনেক দৌড়াদৌড়ি করছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। প্রথমে শুরু হচ্ছে গার্জেনদের বা অভিভাবকদের হাঁস খেলা। যে প্রথমে হাঁস ধরতে পারবে এই চোখ বাঁধার পর, সেই হাঁসটার পুরস্কার পেয়ে যাবেন। তো এখানে দেখেছেন অনেক পুরুষ অভিভাবক হাঁসটি নিয়ে দৌড়াদৌড়ি করছে, শেষ পর্যন্ত একজন হাঁসটা ধরেই ফেলছে। এই দেখছেন হাঁসটা ধরে নিয়েছে একজন। এবারে মেয়েদের হাঁস, মেয়েদের অভিভাবকদের হাঁস ধরার প্রতিযোগিতা, সবার চোখ বেঁধে দেওয়া হচ্ছে। আর সবাই হাঁস ধরার জন্য এবারে দৌড়াদৌড়ি শুরু করে দিছে। তো দেখা যাক এবারে কে প্রথম হাঁস বিজয়ী হতে পারেন। তো এখানে ছেড়ে দিচ্ছেন হাঁসটা। এই তো এই মেয়েটাই হাঁস বিজয়ী হয়ে গেছে, হাঁসটা দৌড়াদৌড়ি করে ধরে ফেলছে। এবারে হাঁড়ি ভাঙ্গা। তো প্রথমে পুরুষদের হাঁড়ি ভাঙ্গা শুরু হয়ে গেছে। একজন পুরুষই হাঁড়িটা ভেঙে ফেলছে, আর অন্যান্যরা পারেননি। তো তারপরে দেখাচ্ছেন হাঁড়ি। এবারে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। দেখাচ্ছেন এখানে অনেকগুলো পুরস্কার নিয়ে এসেছে বাচ্চারা এবং অভিভাবকরা। এখান থেকে পুরস্কার নিয়ে যাবেন। প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীরা পুরস্কার নিয়ে যাবেন। এখানে গার্জেনরা নিচ্ছে, আর এখানে নিয়ে নিচ্ছে আমার মেয়ে। নৃত্যে প্রথম হয়েছে, গানে প্রথম হয়েছে এবং ছবি আঁকাতে দ্বিতীয় হয়েছে, তাই এগুলো প্রাইজ নিয়ে ভিডিও করছি। ধন্যবাদ সবাইকে।